পরিবারের আবেদন সঠিক, কোর্টে বিবেচনাধীন। সুপ্রিম কোর্ট নিজের হাতে রাখুক অথবা হাইকোর্টে ফিরিয়ে দিন। পরিবার যা চাইছে সেটাই করবে কোর্ট, এটা আমি আশা করব। বাকিটা তো কোর্ট নিয়ে বলা উচিত, আস্থা রাখা উচিত।
আরজিকর কাণ্ডে রায়ের মাঝেই সেখানে দেখা গেল চব্বিশ ঘন্টার মধ্যে রাজ্য সরকার গেল। আজকে হাইকোর্ট শুনানিতে বারবার করে যে প্রশ্নটা বললো যে এই অভিযুক্ত সঞ্জয়ের পরিবার কি চাইছে সেটাকে জানাতে হবে।
রাজ্য সরকার যেতে পারে না। মমতা ব্যানার্জি যার উত্তর অভয়ার বাবা দিয়ে দিয়েছে। এখানে তিনজন যেতে পারে হাইকোর্টে, আপার কোর্ট। সঞ্জয় রায়ের পরিবার যেতে পারে, ডাক্তার বোনের পরিবার যেতে পারে, সিবিআই যেতে পারে। রাজ্য সরকার বা মমতা ব্যানার্জি যাওয়ার কোনো অধিকারও নেই, সুযোগ নেই।
মুর্শিদাবাদ
উনি শুধুমাত্র ড্রামাবাজি করে ছাব্বিশের ভোটের আগে কি করে রিপেয়ারিং করবেন সেই জন্য হিন্দুরা এক হচ্ছে। কালকেও বলেছেন চপ বেচতে, চা বেচতে বেকারদের অনেক টাকা পাওয়া যায়। তাহলে public service commission, school service commission তুলে দিয়ে বলুন টি সার্ভিস কমিশন চালু করুন। এই হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী।
দাদা মুর্শিদাবাদেও আজকে
আমাকেও ডেকেছিলেন সাগর দিঘি।
এবারে সেখানে আজকে হুমায়ুন কবির ঘোষণা করলেন যে আগামী দিনে মুর্শিদাবাদে বাবরি মসজিদ, মুর্শিদাবাদে হুমায়ুন কবির ঘোষণা করলেন যে ওখানে বাবরি।
না না, ধর্মের ধর্মের উনি যে ধর্মে মানেন করুন, জায়গা কিনে করে সব করে বৈধভাবে করুন, না বলছি না। সরকারি রাস্তায় এনএইচে না করলেই হলো। যেমন কলকাতা এয়ারপোর্টে আছে, এয়ারপোর্টটা সম্পূর্ণ হচ্ছে না। সরকারি জায়গায় জবরদখল করে করবেন, জায়গা কিনে করুন। আমরা তো সোনাচূড়ায় করছি, জায়গা কেনা জায়গা আড়াই।
দাদা আলিপুরদুয়ারের দাদা একটা আলিপুরদুয়ারের প্রাক্তন সাংসদ জন বার্লা সম্ভাবনা রয়েছে তিনি আজকে মুখ্যমন্ত্রী সভাতে বলছেন আমন্ত্রণ পেয়েছেন যাবেন বলে।
আমি নদিয়া যাবো অনেক। তা আমাদের কি হয়েছে? আমাদের কি হয়েছে? উনি লোকসভায় বিজেপির প্রার্থীকে মারতে উঠেছিলেন, ছবিতে দেখা গেছে। উনি প্রকাশ্যে বলেছেন আমি মাদারিহাটে বিরোধিতা করব। তো উনি আমাদের আছেন, কোন পদে আছেন উনি? এবারে যে মেম্বারশিপ হয়েছে, তো উনি পার্টির মেম্বার নয়। এগুলো আপনাদের প্ল্যান্ট করা। সুকান্ত বাবু কি বলল, জন বার্লা কোথায় যাচ্ছেন, এগুলো মিডিয়ার কাজ, অ্যাডভার্টাইজ নেওয়ার জন্য মমতাকে তোষণ করা। কোন হিন্দু মোদির বাইরে নয়, আমি আপনাকে বলে দিলাম, কোন হিন্দু মোদির বাইরে নয়, মোদিজির বাইরে নয়। সব হিন্দু এক হয়েছে, ব্যক্তিগত লড়াই নয়। আমি আপনাকে বলে দিলাম। আর যিনি মুখ্যমন্ত্রী সভায় যাচ্ছেন তার সেটা ব্যক্তিগত। আমাদের ভারতীয় জনতা পার্টির যে মেম্বারশিপ ড্রাইভ চলছে, গত তিন মাস ধরে যে ড্রাইভ চললো, তাতে আমার জানা একজন বিজেপির এমএলএ হিসেবে উনি পার্টির মেম্বারশিপ নেননি। যিনি পার্টির মেম্বারশিপ নেননি তাকে পার্টির লোক বলবো কি করে? তিনি আপনাদের সকলের সামনে মনোজ টিগ্গার মতো একটা ভদ্র লোক প্রার্থী হয়েছিলেন, মারতে উঠেছেন। চা খাওয়ানো তো দূরের কথা, চড় মারতে উঠেছেন, সবাই দেখেছেন।
উনি প্রকাশ্যে বলেন মাদারিবাটে আমি হারিয়ে দিয়েছি বিজেপি, তাহলে বিজেপির লোকটা হলেন কবে?
তৃণমূলের প্রাথমিক শিক্ষা সেলের একাধিক জেলা সভাপতি পরিবর্তন করা হয়েছে।
না, আমি ওদের মধ্যে বলবো,
তারা বলছেন বলছে যে তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রচার করার জন্য এই শাস্তির কোপ নেমে আসছে, তারা বলছে।
আমি ওদের সম্পর্কে বলবো।